মানে অনেকেই আবার কমেন্ট করছে কত টাকা কাবিনে সুমাইয়ার বিয়ে হয়েছে।
জিনিসটা। কাবিন আবার কত টাকা হয়েছে সেটাও পর্যন্ত কমেন্ট হয়েছে।
হয়, এটাও প্রশ্ন করতেছে।
ও
আসলে সুমাইয়া তোমার কত টাকা কাবিনে বিয়ে হয়েছে?
আসলে না, আমি আপনাকে বলি আমার এখনো বয়স কম, এখন আমার বয়স কম, এখন
হুম,
তার
আমার বিয়ের বয়স না।
তাহলে যে বিয়ের ভিডিওটা দেখছো ওটা কিসের ভিডিও?
ওটা আসলে আমার ফুফাতো ভাই আর আমার মামা মামাতো বোনের বিয়ে, তাদের বিয়েতে আমি গেছিলাম।
আচ্ছা, ওই ওই
আমার শখ যাচ্ছে শাড়ি পরার,
আমরা দাবাত দিছে, মানে
হ্যাঁ,
সবাই শাড়ি পরছে, তার জন্য আমিও শাড়ি পরছি।
দাবাত মেহমান হিসেবে আমরা গেছিলাম।
আসলে তাহলে তোমার বিয়ে হয় নাই, তাহলে ভাই আপনার বোনের বিয়ে হয় নাই।
না না না, মানে তার পুরো লাইফটাই তো ক্যারিয়ার পরে রইলো। কথা বলছেন আপনাকে তো ইনশাল্লাহ যেন সামনে উগাইতে পারে, যেমন আপনারা ভালো ভালো ভালোবাসার কারণে তাই সামনে যেতে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখনো যদি আমি তার এত ছোট বয়সে বিয়ে করে দিই বা তার লেখাপড়া বয়স এখন যদি আমি তার এখন শেষ করে দিই জীবনটা, না তো আর হইলো না ভাই।
হুম না
তার এর কারণে আমরা কত একটা যে কোনো করা যাচাই করবো জিনিসটা, যাচাই করার পরে দরকার হলে কমু তোমার বিয়ে হয়েছে বা এটা হয়েছে, বিয়ে দিলে তো আমি আপনার করেই দাবাত দিব।
হুম আচ্ছা
আর গাই আপনাদেরকে একটা কথা বলে, আপনারা যে যে গুজব ছড়ান
যে যে
হুম হুম।
এটা নিয়ে আপনাদেরকে একটা কথা বলে একটা উদাহরণ দিই, যে যারা আর কি না বুঝে না শুনে না দেখে ফুল ভিডিও না দেখে উল্টা পাল্টা কথা বলে নেগেটিভ ভিডিও ছেড়ে একবারে মানে ইউটিউবটা তলপাড় করে ফেলতেছেন। আসলে আগে বুঝবেন, আগে জানবেন, তারপরে ভিডিও ছাড়বেন। আপনারা জানেন আপনাদের এই ভিডিওর কারণে আমার যে ফ্যামিলি, আমার ফ্যামিলি আমাকে খারাপ জানে, এই পুরো ইউটিউবের যে লোকগুলো, যে ফেসবুকের যে লোক, আমাকে সবাই খারাপ জানে। মানে আপনারা যে ভিডিও করেন, ভিডিওগুলোর মধ্যে যে উল্টা পাল্টা কথা বলে এগুলো ছাড়েন, মানে ভিডিও বানায় একরকম, আপনারা জুম করে অন্যরকম বানিয়ে আপনারা ওই ভিডিওটা ছাড়েন, তখন আসলে ওটা আমার ফ্যামিলিতে মানে আমার ফ্যামিলি আমাকে অনেক খারাপ জানে, আমার ফ্যামিলির সাথে মানে আমাকে দেখা করতে দেয় না বা ইয়ে করতে দেয় না। তো আপনাদের এই আপনাদের এই ইয়া করার জন্য মনে করে যে আমি একটা খারাপ মেয়ে, আমি একটা বাজে মেয়ে, তার জন্য টাকার জন্য অনেক নিচে নেমে গেছি, তার জন্য আমার আমার সাথে কেউ দেখা করে না সহজে, বা কারোর সাথে আমার দেখা হয় না ততটা।
মানে আমাকে আত্মীয় স্বজনরা মনে করে আর এই মনে করেন সময় কথা বলছেন টাকার জন্য হয়তো অনেক কিছুই করে, কিন্তু বিষয়টা তো এরকম না ভাই। আপনারাই মনে করেন ভালোবাসে আনছেন
তো প্রিয় দর্শক, আসলে সবচেয়ে বড় কথা হলো সুমাইয়া আসলে সেই ছোটবেলা থেকেই সে আজ অব্দি এখানে আসছে, কিন্তু আসলে সে গান গায়, গান গেয়ে মানুষকে বিনোদন দেয়। হ্যাঁ, তো আসলে এটা নিয়ে অনেকে ওর বিভিন্ন অট ছবি নিয়ে বা খারাপ ভিডিও নিয়ে আপনারা এ এর মাধ্যমে অনেক কিছু করে থাকেন, যেটার কারণে আসলে আপনারা হয়তো ক্ষণিকের জন্য বিনোদন পান বা আপনারা ওর উপর যদি কোনো ক্ষোভ থাকে সেই ক্ষোভের লালসার শিকার হয়ে হয়তো করেন বা হয়তো এটা দিয়ে ইনকাম করেন, কিন্তু দিন শেষে আসলে ওর তো একটা পরিবার, ও তো একটা সামাজিক অবস্থায় আছে, সামাজিকভাবে বসবাস করে।
আছে করে
তো আসলে আপনারা যদি এটা এগুলোকে নিয়ে এমন করেন তাহলে আসলে সামাজিকভাবে ও আসলে বসবাস করাটা খুব কঠিন হয়ে যায়, কারণ
সবার নিচে কঠিন হয়ে যায়।
কঠিন হয়ে যায়।
যেখানে যায় সেখানে ওকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে নাকি?
হ্যাঁ, এটা শিওর।
ঠিক আছে,
আচ্ছা, তখন তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে তো অনেক খারাপ লাগে আসলে, আপনারা না বুঝে মানে যাদের জন্য আমার এত কষ্ট, যাদের জন্য আমার এত পরিশ্রম, এত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম পরিশ্রম করি, তারাই আমাকে খারাপ যদি জানে, এত সুন্দর সুন্দর গান দিই, তারাই যদি আমাকে খারাপ জানে, তো কীভাবে হলো?
যে জায়গা খাটে তারাই যদি এত বিনোদন দিই, সুন্দর সুন্দর গান দিই,
পুরো ইন্ডাস্ট্রির লোকই আমাকে খারাপ জানে। তো ভাই আপনারা যদি আমাকে খারাপ জানেন, আপনারা যদি আমার কথাগুলো যদি শুনেন তাহলে বুঝতে পারবেন যে মানে কতটা কষ্ট নিয়ে আপনাদেরকে কথাগুলো বলতেছে।
তাহলে আমরা মিডিয়া তার কাজ করবো।
আপনারা আমাকে এত খারাপ জানেন, যার কারণে আপনারা আমার ভিডিওগুলো দেখেন না। তো আসলে এখানে আমার কোনো দোষ নাই, আমার এটা একটা জব, আমি চাকরি করি। তো মানে চাকরি করি বলতে কি, আমি যেমন এখন ভাইয়া ভিডিও করতেছে, আমার ভিডিওর দিকে মন, তেমনই আমি যে কোনো কাজে গেলে আমার মনে দিয়ে মানে কাজের দিকে মন থাকে। যদি কাজের দিকে মনে, তারা আমাকে বকাঝকা করে যে তুমি কেন মন দিয়ে কাজ করতেছো না, কেন তুমি করতেছো না,
এই সময় একটু ওন্না ভাই এইসব ওন্নাটাও একটু এলোমেলো হয়েছে।
তো প্রিয় দর্শক আসলে
ছোট মানুষ তো ওন্না এলোমেলো হয়েছে।
এ অন্যটা একটু এলোমেলো হয়ে যায়।
বা কেমনে আজ যদি একটা মা থাকতো বা বড় কোনো বোন থাকতো বা একটা ভাবি থাকতো, নাইলে না মনে করেন গোছাই দিত বা জিনিসটা বুঝাইতো, মানে এরকম কোনো মানুষ নাই ভাই তার পাশে।
গুছাইয়া দিত
যাই আছে মনে হয় আপনারাই আছেন, বা আপনারা ছেলে মানুষ আপনারাও সবকিছু কইতে পারেন না, সবারই মা বোন আছে।
না।
অন যায় যদি আপনার ওয়াইফ থাকতো নাহলে কইতে হইতো, সুমাইয়া তোর ওনারা এইভাবে রাখিস না, তোর এই কাপড়টা এইভাবে রাখিস, তাহলে তো এরকম কেউ কন্যা নাই বা আপন বলতে কেউ নাই দুনিয়া,
তো আসলে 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 প্রিয় দর্শক, ওকে নিয়ে যে রিউমার গুলো ছড়াচ্ছেন আপনারা, যারা ছড়াচ্ছেন তাদের কাছে অনুরোধ করতেছি আসলে ওর ক্যারিয়ারটা এভাবে নষ্ট করে দিবেন না। ও যাতে সুন্দর সাবলীলভাবে সমাজে এবং তার কাজকর্মের সামনের দিকে এগিয়ে যেতে পারে সে দোয়া করবেন, সে প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
আপন বলতে কেউ দুনিয়াতে নাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনার।